আসসালামু আলাইকুম। মাছ ধরা ভিডিও চ্যানেল থেকে সবাইকে জানাই শুভেচ্ছা এবং ভালোবাসা। তো নতুন আজকে আরেকটা ভিডিও নিয়ে আসলাম, যারা ভিডিওটা সবাই দেখাবে না এবং খুবই একটা গোপন একটা ভিডিও এটা, এবং রুই মাছের জন্য খুব একটা কার্যকরী টোপ। রুই কন, মির্গে কন, তেলাপিয়া কন, যে কোনো মাছের জন্য খুব একটা কার্যকরী টোপ। আমি রুটিটা দেখতে পাচ্ছেন, আগের থেকে আমি রুটিটা যে লাল অংশটা এটা আমি ছাড়াই নিছি। এবার রুটিটা সুন্দর করে এরকমভাবে গুঁড়ো করে নেব। এরকমভাবে সুন্দর করে গুঁড়ো করে নেওয়ার পরে এর সাথে আমরা দুইটা জিনিস মেশাবো। এক হচ্ছে 5 টাকা দামের যে কেক, এই কেকটা এর খুবই একটা কার্যকরী জিনিস যা সবাই বলবেন আপনাদের। এই কেকটা এরকম সুন্দরভাবে নিয়ে আমরা এরকমভাবে গুঁড়ো করে দেবো এর সাথে দিয়ে সুন্দর করে কেকটা আমরা রুটির সাথে মাখাই নেব। দেখতেই পাচ্ছেন আমি কীরকমভাবে মাখাচ্ছি, আপনারাও সবাই এরকমভাবে মাখাই নেবেন যাতে সব গুঁড়ো হয়ে যায় এবং একটা আরেকটার সাথে যাতে একদম মিশে যায়। যার পরে এর সাথে দেবো একটা নাটি বিস্কুট, 5 টাকা দামের একটা নাটি বিস্কুট। এই নাটি বিস্কুট এবং কেক আর রুটি এটা যে খুবই একটা কার্যকারী জিনিস, আপনারা যারা শিকারী ভাইরা আছেন তারা ব্যবহার করে দেখতে পারেন। অনেকে তো অনেক টাকাই নষ্ট করেন, আমার এই ভিডিওটা দেখে মাত্র 20টা টাকা নষ্ট করে দেখতে পারেন যে এটা কত কার্যকরী একটা জিনিস। বিস্কুটটা 2 পিস বিস্কুট দেবো, দিয়ে এরকমভাবে সুন্দর করে হাতের ভিতরে গুঁড়ো করে নেব, নিয়ে সুন্দর করে এরকমভাবে দিয়ে দেবো। দিয়ে আবার সুন্দর করে এরকমভাবে মাখিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমি খুব সুন্দরভাবে জিনিসটা মাখাই নিচ্ছি। জিনিসটা মাখাই নেওয়ার পরে যতটুকু পানি লাগবে আমরা ততটুকু পানি দেব, দিয়ে জিনিসটা নরম করে নেব। পানি একবারেই দেবেন না, দিলে একেবারে নরম হয়ে গেলে পরে আপনারা মাছ মারতে পারবেন না। মাছে ঠোক দেওয়ার আগেই জিনিসটা মনে করেন যে নষ্ট হয়ে যাবে এবং পড়ে যাবে। এতে ডিম লাগবে না ভাই, ডিম বাদেই মাছে টানবে ইনশাল্লাহ। নতুন যারা শিকারী ভাইরা আছেন তাদের জন্য এই টোপটা আমি বানায় দেখালাম। এর কারণ হচ্ছে কালকের আমি আমাদের বিলে মাছ মারতে যাব, অনেক মাছ হয়েছে আর টুকটাক মাছ হচ্ছে, যার জন্য আমি আপনার এটা বানায় দেখালাম।
আর যদি পারেন এর সাথে আর একটা জিনিস দেবেন, সেটা হচ্ছে ঘি। ঘিটা যদি একটু পারেন এর সাথে অবশ্যই মিশিয়ে নেবেন এবং ঘিটা ল্যাপিং দিলে সবচেয়ে ভালো কার্যকারী হবে। আর ভিডিওটা দেখতে দেখতে আমাদের চ্যানেলটা যদি ভালো লাগে থাকে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, করে আমাদের পাশে থাকবেন, যাতে সবার আগে নতুন কিছু ভিডিও আপনি দেখতে পান এবং শিখতে পারেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। নতুন একটা ভিডিও নিয়ে নতুন করে আবার আসবো আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন।